আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে আমার সাথে আছে বাংলার থালাপতি বিজয় লিটন ভাই। কি গাড়ি নিয়ে এসেছেন?
ভাই আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি, স্পেশাল ইউনিক, ঢাকা শহরে এক লাখে এক পিস।
হুম ওহ দারুণ তো।
এই গাড়ি মানে সব জায়গায় পাবেন না, এবং যারা একটু স্পেসফুল গাড়ি পছন্দ করেন যে ভিতরে স্পেসটা হবে নোহা গাড়ির মতো, গাড়িটা হতে হবে প্রাইভেট, আর ফিলটা পাবো আমি জিপ গাড়ির মতো, সেই গাড়িটাও হবে প্রাইভেট কার, তাদের জন্য এই গাড়ি।
আচ্ছা ওকে, র্যাকটিস।
কারণ হ্যাঁ Raktis হাইটটা দেখছেন আমার সমান হাইট, মানে একটা জিপ গাড়ির সমান হাইট আছে এই গাড়ির। এবং ভিতরে স্পেসটা পিছনের থেকে দেখায় ফাহিম ভাই, যেহেতু পিছনে আমরা আছি প্রথমে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, হিউজ স্পেস দেখছেন, হিউজ। ইভেন্ট এই লাইটগুলা দেখেন সবগুলা ব্যাকলাইটও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানিজ গাড়ির সাথে, এবং অরিজিনাল তেলের গাড়ি।
ওকে,
দেখেন ভিতরটা দেখেন, এই যে দেখেন মালিক অনেক যত্ন সহকারে এটা ইউজ করতো, অরিজিনাল তেলে চালিত Toyota Raktis দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা, পুশে স্টার্ট।
দারুণ।
এখানে একটা স্লিম স্পয়লার আছে, স্পয়লারটাও কিন্তু অনেক সুন্দর।
হুম
অ্যান্টেনা আছে, পিছনে ওয়েফার আছে, ছাব্বিশ সিরিয়াল, এবং নাম্বার প্লেট একদম ফ্রেশ, কালারটা original red wine colour, red wine colour.
okay,
চারটা টায়ার অলমোস্ট নিউ, দেখেন পিছনের টায়ারটা,
হুম ভিটগুলো ভালো অবস্থা আছে
ভিতরে ভিতরে স্পেস দেখেন, দরজার প্যাডগুলো দেখেন। এখন আমি একটু ভিতরে বসে দেখাই।
অবশ্যই। এটা কি সিট কভার করা নাকি?
হ্যাঁ সিট কভারিং করা, দেখেন কত space, huge space, man height দেখেন, এবং সাইডে অনেক স্পেস, অনায়াসে চারজন লোক বসতে পারবে পিছনের সিটে।
আচ্ছা আচ্ছা, ওকে,
Nickel handle, music system, speaker আছে, বোতল হোল্ডার, কাপ হোল্ডার সব আছে।
আচ্ছা।
এবং গাড়িটা জার্নি করে অনেক মজা পাওয়া যাবে। দেখেন নিকেল হ্যান্ডেল, এই যে D V D back camera navigation system, এটা কিন্তু টাচ টাচ স্ক্রিন, এবং সামনে পিছনে প্রত্যেকটা glass hundred percent original genuine glass. এখানে একটা ড্রয়ার আছে এবং নোহা গাড়ির মতো এখানে আরো একটা ড্রয়ার আছে।
আচ্ছা,
পাশাপাশি এসির ভেন্টিলেশন থেকে শুরু করে সবই খুবই সুন্দর অবস্থায় আছে। এখন সামনে আসি, দেখেন সামনের গ্লাসটা দেখেন ফাহিম ভাই, এই যে টয়োটার লোগো, বিআরটির স্টিকার সবই অরিজিনাল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জেনুইন।
হুম
সামনের হেডলাইটটাও কিন্তু জাপানিজ অরিজিনাল গাড়ির সাথে।
ওকে।
আমি ইঞ্জিন রুমটা দেখাবো ফাহিম ভাই।
কত সিসির গাড়ি ভাই এটা?
ভাই এটা পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
দেখেন পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন, অরিজিনাল হেডলাইট এবং মার্সেলটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, বনারটা দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
দুই হাজার এগারো মডেলের Raktis, দেখেন হেডলাইটটা এবং সামনের টায়ারগুলো দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ফাহিম ভাই এখানে আসেন, দেখেন এই যে রিমোটটা দেখেন, পুশ স্টার্টের সুইচটা দেখেন, এই সুইচটা হচ্ছে পুশ স্টার্টের, এই এই হচ্ছে গাড়িটার রিমোট এবং এটা হচ্ছে সুইচ, ঠিক আছে।
হুম ওকে,
এখানে স্টিয়ারিং এর সাথে কন্ট্রোলিং সুইচ আছে এবং গিয়ার লিভারটা এখানে নোহা গাড়ির মতো একটু জায়গা নিয়ে এখানে বেশ ভালো অবস্থায় দেওয়া আছে।
আচ্ছা
এখানে একটা হ্যান্ড রেস্ট আছে এবং মাঝখানে দুই সিটের মাঝখানে কিন্তু কাপ হোল্ডার, বোতল হোল্ডারও আছে।
আচ্ছা
এক কথায় বলতে গেলে গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল গেট আপ এবং অরিজিনাল কালার নিয়ে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, এক ইঞ্চি খোলা কাটা নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। Toyota Raktis দুই হাজার এগারো মডেল, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সামনে পিছনে অনেক হেভি স্টিল বাম্পার, এই যে দেখেন ফাহিম ভাই
আচ্ছা, এইটুকু করলে হবে, জোরে করতে হবে। <laughs> হ্যাঁ,
দেখছেন, অরিজিনাল তেলের গাড়ি ভাই, এগুলো এমনিতেই ভালো আছে।
তো দাম কত যাচ্ছে?
ভাই গাড়িটার দাম, আমি আপনার নিজের একটা ভিডিও দেখছি, আপনি ওল্ড শেপের গাড়ি দিচ্ছেন পনেরো লাখ পঞ্চাশ না পনেরো লাখ আশি, আর আমার এটা তো নিউ শেপ দুই হাজার এগারো মডেলের, বাট আমি তারপরেও এত বেশি দাম চাচ্ছি না, কারণ আমার এত প্রফিটের দরকার নেই, কাস্টমার সার্ভিসের দরকার আছে।
হুম আচ্ছা, হুম
এটার দাম চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, কেমনে <laughs> বলেন কি?
দিয়ে দেবো ভাই, কমে দিয়ে দেবো। এবং ঈদের আগের জন্য শুধু ঈদ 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 পর্যন্ত এই প্রাইস, ঈদের পরে কিন্তু প্রাইস চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন। না আপনার এখানে তো
ঈদের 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 আগের জন্য এটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস,
আচ্ছা, তো আপনার অ্যাড্রেসটা বলে দেন দর্শকদের।
মানে স্পেশাল ডিসকাউন্টের যে প্রাইসটা, এটা এটা এগারো মডেলের গাড়ি অবশ্যই নর্মাল প্রাইসে চলে আসবো আমি, এটা তো অফারিং এ দিয়েছি আমরা, স্পেশাল অফার।
ওকে, এরপর বেড়ে যাবে। হুম ওকে, আপনাদের অ্যাড্রেস বলেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।